চার চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্ররা কাদেরকে বাছাই করেছে সুতরাং আগামী নির্বাচনের প্রভাব পড়বে না ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিপুল ভোটের শিবির জয়লাভ করেছে একইভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামায়াত ইসলামী একক পাবে এত ভোট এবং সিট পাবে চাইলে একলাই সরকার গঠন করতে পারবে সেই জন্য আজকে আমরা একলা করতে চাই না আমরা জামাত ইসলামীর বাইরেও দেশে যারা সৎ মানুষ আছে যোগ্য মানুষ আছে তিনি শিক্ষাবিদ হইতে পারেন রাজনীতিবিদ হইতে পারেন প্রশাসনিক সাবেক আমলা হইতে পারেন তিনি একজন রিটায়ার্ড আর্মি পার্সোনালিটি হইতে পারেন তিনি একজন সামাজিক ব্যক্তিত্ব হইতে পারেন আমরা তিনি অন্য ধর্মের লোক হইতে পারেন আমরা সেই লোকদেরকে যারা সৎ তারা যোগ্য যারা আমানতদার যারা ওয়াদা রক্ষাকারী আমরা এই সমস্ত লোকদেরকে প্রিয় ভাইরা যেভাবে বৃষ্টির মধ্যেও আপনারা মাঠে আছেন বৃষ্টি যদি আরো বেড়ে যায় তারপরও কি আপনারা মাঠে থাকবেন আমরা যারা জীবন দিয়ে আমাদের পরীক্ষায় যারা পাশ করেছি বৃষ্টি কি তাদেরকে তামাতে পারবে বরং মাঠের বাইরে যারা আছেন তারাও মাঠে চলে আসেন আমের কিছুক্ষণের মধ্যেই আসবেন জাতির উদ্দেশ্যে তার মূল্যবান আমি বলছিলাম তিন চারটা ফোর্স আছে যা যদি কারো সাথে তাকে তার পরাজয় করার শক্তি কারো নাই আল্লাহর হুকুমে তারা জয়ী হয় তার মধ্যে এক নম্বর হইল ছাত্র শক্তি ছাত্র এবং যুবশক্তি আজকে কার পক্ষে দাড়ি পাল্লার পক্ষে ঠিক না এ পর্যন্ত যত সার্ভে হয়েছে সার্ভেতে দেখা গেছে ইয়াংরা সবাই জামাতকে পছন্দ করে তাইলে আগামী দিনের বাংলাদেশে পাওয়ারে মহিলা সমাজ আমাদের মা এবং বোনেরা বাংলাদেশের ছাত্রী সমাজ কাকে ভোট দিল ইউনিভার্সিটিগুলোতে গুলোতে শিবিরকে ঠিক না মহিলারাও ইনশাল্লাহ জামাত ইসলামীকে দাড়ি পাল্লায় ভোট দিবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ আমাদের হাতে মহিলারা আমাদের মা বোনেরা যে মর্যাদা পাবে এই মর্যাদা কোনো বেটা দিতে পারবেন না এই জন্য তাদের ইজ্জতের নিরাপত্তার জন্য এবং মা হিসাবে বোন হিসাবে তাদের মর্যাদাকে আরও বৃদ্ধি করার জন্য তারা অবশ্যই ন্যায়ের প্রতি দাড়িপাল্লায় ভোট দিবে ঠিক কিনা আরেকটা বড়ো শক্তি বাংলাদেশের এবং সারা দুনিয়ায় বলেন দেখি সেই শক্তির নাম কি শ্রমিক সমাজ সেই শ্রমিক সমাজ আজকে কার পক্ষে কার পক্ষে আওয়াজ কি ছোট হচ্ছে না বড় হচ্ছে আপনারা কার পক্ষে একবার স্লোগান দিয়ে দেখাই দেন তুমুল স্লোগান দিয়ে দেখাই দেন আপনার কার আরে ভাই কোনো মার্কা আছে সবাই একসাথে বলেন সেই মার্কা কি আরো জোরে ইনশাল্লাহ পনেরো আসনে শফিক ভাইয়ে জিতবে বা সারা বাংলাদেশে একই মানুষ বললে সবাইরে দেখছি এবার জামাত রে দেখ ঠিক কিনা সবাই দেখা শেষ এবার দাড়ি পাল্লা জামাত ইসলামের নেতৃত্বে আঠারো কোটি মানুষের বাংলাদেশ সেই বাংলাদেশে মহিলা সমাজও আমাদের সাথে আছে ছাত্ররা আছে ছাত্রীরা আছে শ্রমিকরা আছে কৃষকরা আছে আমার আছে কে নাই প্রত্যেকটা সেক্টরের মানুষ আজকে জোট বেঁধেছে তারা দাড়ি পাল্লায় ভোট দিবে ঠিক কিনা সেই জন্য এখন অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে অনেক কিন্তু যাই করুক না কেন আমরা মাথা গরম করব না ঠিক না আমরা মাথা ঠান্ডা রেখে চলবো ইভেন এই যে আপনারা আসলেন যাইবেন আবার মিছিলও করবেন রাস্তাঘাটে মোটরসাইকেল থাকবে রিক্সা থাকবে বাস থাকবে তারা অবশ্যই আমাদের দেশের মানুষ তারা আমাদের ভুটান তারা এমনি বুঝবে যখন মিছিল শুরু হবে তারা হেল্প করবে কিন্তু কোনো ড্রাইভারের প্রতি চোখ কথা বলবেন না কোনো রিক্সাকে দমক দেবেন না আপনার যেমন বাংলাদেশ রিক্সা ড্রাইভারের ও বাংলাদেশ ঠিক না জোরপূর্বক থামাবেন না বোঝাই যে ভাইয়া একটু সময় দেন আমরা একটা মিছিল করবো পারবেন কোনো দিন কোনো রিক্সার ড্রাইভারকে বেবি ট্যাক্সি ড্রাইভারকে সিএনজি ড্রাইভারকে বাস ড্রাইভারকে কেউ আমরা দমক দিব না এই ওয়াদা করতে রাজি আছি দেখে হাত তুলে দেখান কারাম চেয়ার উপরে উঠে দেখান আপনারা রাজি আছেন খেয়াল রাখবেন কিন্তু মাঝে মধ্যে এই যে আমি আসতেছিলাম আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে দিয়া শোনেন আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে দিয়ে করতে গিয়ে দেখি একজন একটু আগতস্বরে রিক্সা আটকাতেছে বললাম কেন তারও যেমন অধিকার আছে আমারও একই অধিকার এত আলাদা ইয়ের দরকারটা কি ঠিক আছে তাহলে এটা মনে রাখবেন এই বাংলাদেশের প্রত্যেকটা রিক্সা ভাই আমাদের কলিজার টুকরা কলেজার টুকরা সিএনজি ড্রাইভার আমাদের কলিজার টুকরা শ্রমিক ভাইরা আমাদের জাতির বিনির্মাণকারী তাদের গাম আর শ্রমের উপরে বাংলাদেশ আছে ঠিকই না অত কাউকে ছোটো করে দেখবেন না হালকা করে দেখবেন না কাউকে কষ্ট দিবেন না আল্লাহ রসুল হাদিস আল আল-মুসলিমু মান মুসলিম আল মুসলিমি প্রকৃত মুসলমান তো সেই যা জবান আর হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে আমরা প্রমাণ করতে চাই মিছিলও চলবে গাড়িও চলবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তার জিম্মাদার আমরা এটা আমাদেরকে প্রমাণ করতে হবে জন্য কোনো অবস্থায় মাথা গরম করা যাবে না আমাদের বিরোধীরাও যদি আমাদেরকে গালি গালাস করে আমাদের বিরুদ্ধে কটকতা কয় আমাদের পোস্টার ছিঁড়ে ফেলে আমাদেরকে যদি কোনো তারা উত্তেজিত করতে চায় আমরা কি উত্তেজিত হব উত্তেজিত হলে বাংলাদেশ চালাতে পারবে অতীতে যারা উত্তেজিত হয়েছিল কেউ টিকতে পারে না তেলা করে গাড় বাঁকা করে গোয়ার তুমি করে কোনোদিন রাজনীতিতে টিকে তাকা যায় না যদি যেত তাই দেশে জাসদ হইতো সবচেয়ে বড় রাজনৈতিক দল দেখি না জাসদকে আপনারা অনেকে দেখেন নাই এক সময় তাদের কি আপনার দাপট ছিল কিন্তু বয়ার তুমি করে জাসদ বলেন আওয়ামী লীগ বলেন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বলেন তারা আজকে এই যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা এতিম হয়ে যাচ্ছে কারণ হলো তাদের বয়ার তুমি কারণ হলো তাদের জেন্ডার বাজে কারণ হলো তাদের চাঁদাবাজি কারণ হলো ছাত্র সমাজের সাথে বেয়াদবি অতীত এই ছাত্র সংগঠনগুলো আমাদের বন্ধের উপর আমাদের ছেলেদের উপর রাতের পর রাত নির্যাতন করেছে তার ফল এখন তারা বুক করতেছে ঠিক কিনা ওই একই পথে আমরা কখনোই যাব না যাব আমরা ইসলামের পথে চলবো আমরা কোরআনের শিক্ষার আলোকে চলবো আমরা নবীর শিক্ষার আলোকে চলব ঠিক কিনা প্রিয় ভাইরা এখন কথা হইল ইনশাআল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন এদেশের জনগণ যদি চায় ডাক্তার শফিক রহবান হবেন প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রীর আসনে যারা কাজ করতেছেন তারা আজকে যে পরিমাণ সমাবেশ করছেন নভেম্বরের মাঝামাঝি যদি আরেকটা সমাবেশ দেই এর পাঁচ গুণ শ্রমিক সমাবেশ ঘটাইতে পারবেন পারবেন তাহলে আপনাদেরকে এখন থেকে কাজে নেমে পড়তে হবে একের পর এক ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম মানুষের কাছে পৌঁছে দিতে হবে শফিকুর রহমান সাহেবকে তার পরিচয় তুলে ধরতে হবে ঠিক কিনা এবং আমরা তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি আছেন কিনা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে বিজয়ী করার জন্য আপনাদের গাম শ্রম যে কোনো ত্যাগের জন্য আপনারা কি রাজি আছেন ইনশাআল্লাহ তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসছেন তিনি আপনাদের উদ্দেশ্যে ভাষণ দিবেন তিনি যে গাইডলাইন দিবেন সেই গাইডলাইনের আলোকে আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি এসে গেছেন শফিকুর রহমান সাহেবের আগমন আরে ভাই মার্কা আছে আমাদের এই কাপড় মিরপুরে আছে ঢাকাতে কোন মার্কা আছে সারা দেশে কোন মার্কা আছে কোন সে মার্কা সবাই বলে আরো জোরে ইনশাল্লাহ জিতবে থাকবে সংগ্রামী বন্ধুর আমার ইনশাল্লাহ আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে এমন এক বাংলাদেশ কায়েম হবে যে বাংলাদেশে মানুষের নিরাপত্তার কোনো সমস্যা হবে না নারীরা নিরাপদে এক জায়গা থেকে আর এক জায়গা ঠেকনার থেকে তেতুলিয়া তুলিয়া পর্যন্ত সর্বত্র যেতে পারবে তাদের দিকে বাঁকা চোখে তাকাবে এমন কেউ থাকবে না সেরকম একটা সমাজ শ্রমিকদেরকে মূল্যায়ন করাবে তারা মর্যাদা সহকারে সমাজে তাদের দায়িত্ব পালন করবে সেরকম একটা শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ মানবিক সমাজ ডাক্তার শফিক রহমান সাহেবের নেতৃত্বে আল্লাহ চাইলে এই বাংলাদেশে কায়েম হবেন ইনশাআল্লাহ আমরা আমাদের যান প্রাণ দিয়ে সর্বশক্তি দিয়ে তারিফ পাল্লাকে বিজয়ী করার জন্যে পনেরো আসন আমরা জাতিকে উপহার দেওয়ার জন্য আমার শ্রমিক ভাইরা আপনাদের গাম আপনাদের শ্রম দিয়ে আমির জামাতের মর্যাদা জামাতে ইসলামের মর্যাদা বৃদ্ধি করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করতে কি রাজি আছেন বাংলাদেশ যারা শাসন করেছেন তারা বাংলাদেশের মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন তারা নারী সমাজের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন তারা শ্রমিকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন তারা বাংলাদেশকে গোশের রাজত্বে বাংলাদেশে গোশের রাজত্ব কায়েম করেছিলেন তারা দুর্নীতিতে বাংলাদেশকে বারবার চ্যাম্পিয়ন করেছিলেন এইসব গোষপুর দুর্নীতিবাজ চাঁদাবাজ এবং মানুষের তৈরি করা আইন দিয়ে সংখ্যাগরিষ্ঠ ধর্মপ্রাণ মানুষকে যারা শাসন করতে চেয়েছে তারা বারবার ব্যর্থ হয়েছে কারণ ওইসব রাজনৈতিক দলগুলো স্রোতের বিপরীতে চলেছে আমরা সংখ্যাগরিষ্ঠ মানুষ যে বিশ্বাস আমরা করেছি যে মল্লবোধ আমাদের আমাদের ইমান আকিদে এবং মল্লবোধকে তোয়াক্কা না করে মানুষের তৈরিক আইন দিয়ে সুদ ঘোষ মদ জেনা অশ্লীলতা ব্যয় পান ঘোষ এবং দুর্নীতি নিয়ে বাংলাদেশের সকল প্রতিষ্ঠানকে এমনভাবে ধ্বংস করা হয়েছে একটা প্রতিষ্ঠানও নাই যারা এইসব দুর্নীতি এবং খারাপ কাজ থেকে বিরক্ত থাকতে চাইলেও তারা থাকতে পারে এই অবস্থায় বিগত দিনগুলিতে যারা শাসন করেছিল তারা প্রথমত দেশ শাসন করার জন্য লোক তৈরি করা যে দরকার ছিল যে ধরনের লোক তারা যে আদর্শ কায়েম করতে চায় সেই আদর্শ বাস্তবায়ন করতে পারবে সেরকম কোনো আদর্শিক লোক তারা তৈরি করে নাই জগা খিচুড়ি মার্কা লোক দিয়ে তারা দেশ শাসন করতে চেয়েছে অথচ তারা একটা দল চালাবার যোগ্যতাও তাদের নাই দলের মধ্যেই নিয়ন্ত্রণ নাই বিগত যে কয়টা দল দেশ চালিয়েছে তাদের প্রোগ্রামে আসলে আপনারা দেখেছেন মারামারি কি নিয়ে মারামারি বসা নিয়ে মারামারি খাওয়া নিয়ে মারামারি স্টেজে আসা বক্তৃতা মারামারি নিয়ে মারামারি পদ মারামারি যেসব দল নিজ দলের উপরে নিয়ন্ত্রণ আনতে পারে না তারা কি দেশ চালাবার যোগ্যতা রাখে তারা রাখে না তারা ফেল মেরেছে এখন জাতি জানে এই দেশে একটা দল আছে যেই দল যে আদর্শকে লালন করে যে আদর্শকে মেনে চলে সেই আদর্শের আলোকে সমাজের সব লোক তৈরি করেছে কি পরিবার বলেন কি ব্যবসা বলেন বাজার বলেন ব্যাংক বলেন মসজিদ বলেন মাদ্রাসা বলেন স্কুল কলেজ ইউনিভার্সিটি আইন আদালত এবং পার্লামেন্ট সব বাংলাদেশকে চালাবার জন্য একদল সৎ যোগ্য লোক তৈরি করেছে যাদের হাতে ক্ষমতা আসলে প্রথমত বাংলাদেশে আর গোষের কারবার চলবে না দুর্নীতি চলবে না দুর্নীতিকে আমরা যত মাজাব আছে সব মাজাবের মাধ্যমে হারাম করে দিব আমি বাংলাদেশে আর দুর্নীতি চলবে না ঘোষ চলবে না আমার একটা ছেলে মেয়ে বিশ বাইশ তিরিশ বছর লেখাপড়া করার পর কেরানি হইতে গেলে পুলিশের একটা সাধারণ সদস্য হইতে গেলে তাকে দশ লাখ টাকা বিশ লাখ টাকা ঘোষ দিতে হবে এই ঘোষরা আর বাংলাদেশের সুযোগ পাবে না আজকে মানুষ এমন একটা দলকে ভোট দিতে চায় যে দলের হাতে দেশ আসলে দেশের প্রত্যেকটা নাগরিক মনে করবে এই দেশ তার দেশ সবাইকে বাংলাদেশকে নিজের দেশ মনে করবে সবাই সম্মান বোধ করবে একটা রাস্তার ক্লিনার ভাই কাজ করে আমাদের যে বোন আমাদের সাহায্যকারী সেও গর্বের সাথে বলবে এ দেশ আমার দেশ বাংলাদেশ আমরা এরকম শ্রদ্ধা সম্মান ভালোবাসা মানবিকতার একটা বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই সেই জন্য আজকে সবাই চিনে ফেলেছে চুয়ান্ন বছর যে দলকে নানা ট্যাগ লাগিয়ে যে দলকে নানা স্লোগান দিয়ে নির্যাতনের মাধ্যমে জনগণ থেকে আড়াল করেছিল এক বছরের মাথায় যখন আড়াল চলে গেল তখন দলে দলে মানুষ জামাতের নেতৃবৃন্দের বক্তব্য শুনে তারা বিমোহিত হয়ে গিয়েছে তারা বুঝতে পেরেছে আসল শান্তির ঠিকানা তো এখানেই একটা দলকে ক্ষমতা যাওয়ার জন্য কতগুলো প্রস্তুতি লাগে প্রথমত তার যোগ্য লোক লাগে জামাত ইসলামের মধ্যে সেই যোগ্য লোক আছে। দেশের উন্নয়নের জন্য ইঞ্জিনিয়ার লাগে জামাত ইসলামী সৎ এবং যোগ্য ইঞ্জিনিয়ার তৈরি করেছে ডাক্তার তৈরি করেছে আইনজীবী তৈরি করেছে বিচারক হওয়ার মতো লোক তৈরি করেছে পার্লামেন্ট মেম্বার হওয়ার মতো লোক তৈরি করেছে এমন কোনো সেক্টর নাই যে সেক্টর জামাত চালাইতে পারবেন না বাংলাদেশকে সুদমুক্ত অর্থনীতি উপহার দেওয়ার জন্য এদেশে ইসলামী ব্যাংকিং পদ্ধতি জামাত চালু করেছে এবং এই ব্যাংকগুলোর সফলতা এমন যে আজকে সব সুদী ব্যাংকে ইসলামী ব্যাংকের ব্রাঞ্চ করতে বাধ্য হয়েছে তাহলে এদেশে অর্থনৈতিক দিক নির্দেশনার দিক থেকে সফল দলের নাম হচ্ছে জামাত ইসলামী একটা দল দেশ চালাতে হলে সেই দলেরও একটা বৈশিষ্ট্য থাকতে হয় দলেরও একটা শক্তি থাকতে হয় আজকে সমস্ত রাজনৈতিক দল স্বীকার করে বাংলাদেশের সব সুশৃঙ্খল দলের নাম হচ্ছে জামাত ইসলাম সব সুশৃঙ্খল আমান দলের নাম হচ্ছে জামাত ইসলাম জামাত ইসলামের লোকদের হাত ক্লিন আমাদের দুই মন্ত্রী তিনটা মন্ত্রণালয় চালাইছেন এক পয়সার দুর্নীতি করা ছাড়ায় সুতরাং সবচাইতে শক্তিশালী সুশৃঙ্খল মানবিক দায়িত্বশীল বিপদে মানুষ সবার আগে পায় এই দলের নাম কি সবাইকে বলতে এই দলের নাম কি সবাইকে বলতে এই দলের নাম কি এই দলের মার্কা কি সবাই বলেন মার্কা কি দাঁড়িয়ে পাল্লা মার্কা জামাত ইসলাম সবচেয়ে বড় কথা হলো আপনি ক্ষমতায় যাবেন প্রথমে একজন ব্যক্তি এমন লাগবে দলমত জাতি ধর্ম নির্বিশেষে যাকে সবাই বিশ্বাস করে যার প্রতি অগাধ যিনি মানবিক যিনি জাতীয় নেতা যিনি কথা বললে জনগণ শুনবে ঠিক না যিনি অন্যায়কে প্রশ্রয় দেন না যিনি বিপদের সবার আগে পাশে দাঁড়ান বাংলাদেশে এরকম দক্ষ যোগ্য মানবিক নেতার নাম কি মানবিক নেতার নাম কি সবাই জুড়ে বলেন সেই নেতার নাম কি ডাক্তার শফিকুর রহমান আজকে নেতা হিসেবে আগামী দিনের যিনি প্রাইম মিনিস্টার হবেন তিনিও দক্ষ যোগ্য মানবিক ওদার এবং যিনি দেশ চালাবার সকল যোগ্যতা তার আছে ঠিক না একইভাবে তার দল হচ্ছে সুশৃঙ্খল একইভাবে তার লক্ষ লক্ষ নেতাকর্মী আছে ঠিক না প্রশাসনিক যোগ্যতা আছে ঠিক না দেশের সর্বসাধারণ জনগণের একটা দেশের মূল ভাইটাল ফোর্স হলো দেশের সাধারণ জনগণের পাশাপাশি ছাত্র সমাজ ঠিক কি না এদেশের ছাত্র সমাজ কাকে বাছাই করেছে চার চারটা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে ছাত্ররা কাদেরকে বাছাই করেছে সুতরাং আগামী নির্বাচনের প্রভাব পড়বে না ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেভাবে বিপুল ভোটের শিবির জয়লাভ করেছে একইভাবে আগামী জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামী একক পাবে এত ভোট এবং সিট পাবে চাইলে একলাই সরকার গঠন করতে পারবে সেই জন্য আজকে আমরা একলা করতে চাই না আমরা জামাতি ইসলামীর বাইরেও দেশে যারা সৎ মানুষ আছে যোগ্য মানুষ আছে তিনি শিক্ষাবিদ হইতে পারেন রাজনীতিবিদ হইতে পারেন প্রশাসনিক সাবেক আমলা হইতে পারেন তিনি একজন রিটায়ার্ড আর্মি পার্সোনালিটি হইতে পারেন তিনি একজন সামাজিক ব্যক্তিত্ব হইতে পারেন আমরা তিনি অন্য ধর্মের লোক হইতে পারেন আমরা সেই লোকদেরকে যারা সৎ তারা যোগ্য যারা আমানতদার যারা রক্ষাকারী সমস্ত লোকদেরকে প্রিয় ভাইরা যেভাবে বৃষ্টির মধ্যেও আপনারা মাঠে আছেন বৃষ্টি যদি আরো বেড়ে যায় তারপর কি আপনারা মাঠে থাকবেন আমরা যারা জীবন দিয়ে আমাদের পরীক্ষায় যারা পাশ করেছি বৃষ্টি কি তাদেরকে তামাতে পারবে বরং মাঠের বাইরে যারা আছেন তারাও মাঠে চলে আসেন আমিরে জামাত কিছুক্ষণের মধ্যেই আসবেন জাতির উদ্দেশ্যে তার মূল্যবান আমি বলছিলাম তিন চারটা ফোর্স এই যা যদি কারো সাথে তার পরাজয় করার শক্তি আল্লাহর হুকুমে তাকে তারা জয়ী হয় তার মধ্যে এক নাম্বার হইলো ছাত্র শক্তি ছাত্র এবং যুব শক্তি আজকে কার পক্ষে দাঁড়ি পাল্লার পক্ষে ঠিক কিনা এ পর্যন্ত যত সার্ভে হয়েছে সার্ভেতে দেখা গেছে ইয়াংরা সবাই জামাতকে পছন্দ করে তাইলে আগামী দিনের বাংলাদেশে পাওয়ারে আসবে কে দুই নাম্বার মহিলা সমাজ আমাদের মা এবং বোনেরা বাংলাদেশের ছাত্রী সমাজ কাকে ভোট দিল ইউনিভার্সিটিগুলোতে শিবিরকে ঠিক কিনা মহিলারাও ইনশাল্লাহ জামাত ইসলামীকে দাড়ি পাল্লায় ভোট দিবে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই কারণ আমাদের হাতে মহিলারা আমাদের মা বোনেরা যে মর্যাদা পাবে এই মর্যাদা কোনো বেটা দিতে পারবেন না এই জন্য তাদের ইজ্জতের নিরাপত্তার জন্য এবং মা হিসাবে বোন হিসাবে তাদের মর্যাদাকে আরও বৃদ্ধি করার জন্য তারা অবশ্যই ন্যায়ের প্রতীক দাঁড়িয়ে পাল্লায় ভোট দিবে ঠিক কিনা আরেকটা বড় শক্তি বাংলাদেশের এবং সারা দুনিয়ায় বলেন দেখি সেই শক্তির নাম কি শ্রমিক সমাজ সেই শ্রমিক সমাজ আজকে কার পক্ষে কার পক্ষে আওয়াজ কি ছোট হচ্ছে না বড় হচ্ছে আপনারা কার পক্ষে একবার স্লোগান দিয়ে দেখাই দিন তমল স্লোগান দিয়ে দেখাই দেন আপনারা কার আরে ভাই কোনো মার্কা আছে সবাই একসাথে বলেন সেই মার্কা কি আরো জোরে ইনশাল্লাহ পনেরো আসনে সফিক ভাইয়ে জিতবে বা সারা বাংলাদেশে একই মানুষ বললে সবাই রে দেখছি এবার জামাতরে না সবাইরে দেখা শেষ এবার দাড়ি পাল্লা জামাত ইসলামের নেতৃত্বে আঠারো কোটি মানুষের বাংলাদেশ সেই বাংলাদেশে মহিলা সমাজও আমাদের সাথে আছে ছাত্ররা আছে ছাত্রীরা আছে শ্রমিকরা আছে কৃষকরা আছে আলেমারা আছে কে নাই প্রত্যেকটা সেক্টরের মানুষ আজকে জোট বেঁধেছে তারা দাড়ি পাল্লায় ভোট দিবে ঠিক কিনা সেই জন্য এখন অনেকের মাথা খারাপ হয়ে গিয়েছে অনেক উল্টা পাল্টা আবুল তাবুল বকতেছে কিন্তু যাই করুক না কেন আমরা মাথা গরম করব না ঠিক না আমরা মাথা ঠান্ডা রেখে চলব ইভেন এই যে আপনারা আসলেন যাইবেন আবার মিছিলও করবেন রাস্তাঘাটে মোটরসাইকেল থাকবে রিক্সা থাকবে বাস থাকবে তারা অবশ্যই আমাদের দেশের মানুষ তারা আমাদের ভুটান তারা এমনি বুঝবে যখন মিছিল শুরু হবে তারা হেল্প করবে কিন্তু কোনো ড্রাইভারের প্রতি চোখ রাঙ্গাইয়া কথা বলবেন না কোনো রিক্সাকে দমক দেবেন না আপনার যেমন বাংলাদেশ রিক্সা ড্রাইভারের বাইরেও বাংলাদেশ ঠিক না জোর জোরপূর্বক থামাবেন না বোঝাই না যে ভাইয়া একটু সময় দেন আমরা একটা মিছিল করবো পারবেন দিন কোনো রিক্সার ড্রাইভারকে বেবি ট্যাক্সি ড্রাইভারকে সিএনজি ড্রাইভারকে বাস ড্রাইভারকে কেউ আমরা দমক দিব না ওয়াদা করতে রাজি আসি দেখে হাত তুলে দেখান কারাম চেয়ার উপরে উঠে দেখান আপনারা রাজি আসছেন খেয়াল রাখবেন কিন্তু মাঝে মধ্যে এই যে আমি আসতেছিলাম আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে দিয়া শোনেন আমি আসতেছিলাম আমাকে রাস্তা করতে দিয়ে করতে গিয়ে দেখি একজন একটু রাগত স্বরে রিক্সা আটকাতেছে আমি বললাম কেন তারও যেমন অধিকার আছে আমারও একই অধিকার এত আলাদা ইয়ের দরকারটা কি ঠিক আছে তাহলে এটা মনে রাখবেন এই বাংলাদেশের প্রত্যেকটা রিক্সা ভাই আমাদের কলিজার টুকরা শ্রমিক ভাই আমাদের কলিজার টুকরা সিএনজি ড্রাইভার আমাদের কলিজার টুকরা শ্রমিক ভাইরা আমাদের জাতির বিনির্মাণকারী তাদের গা আমার শ্রমের উপরে বাংলাদেশ আছে ঠিক না অত কাউকে ছোটো করে দেখবেন না হালকা করে দেখবেন না কাউকে কষ্ট দিবেন না আল্লাহ রসুল হাদিস হলো আল মুসলিম মান সালিম আল মুসলিমুনা মিল্লিসানহি ওয়াদি প্রকৃত মুসলমান তো সেই যা জবান আর হাত থেকে অন্য মুসলমান নিরাপদ আমরা প্রমাণ করতে চাই মিছিলও চলবে গাড়িও চলবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের নিরাপত্তার জিম্মাদার আমরা এটা আমাদেরকে প্রমাণ করতে হবে সেই জন্য কোনো অবস্থায় মাথা গরম করা যাবে না আমাদের বিরোধীরাও যদি আমাদেরকে গালি গালাস করে আমাদের বিরুদ্ধে কটকথা কয় আমাদের পোস্টার ছিঁড়ে পেলে আমাদেরকে যদি কোনো তারা উত্তেজিত করতে চায় আমরা কি উত্তেজিত হব উত্তেজিত হলে বাংলাদেশ চালাতে পারবে অতীতে যারা উত্তেজিত হয়েছিল কেউ টিকতে পারে না তেলা করে গাড় বাঁকা করে বট তুমি করে কোনোদিন রাজনীতিতে টিকে তাকা যায় না যদি যেত তাহলে এই দেশে অনেকে দেখেন নাই এক সময় তাদের কি আপনার দাপট ছিল কিন্তু বলেন আওয়ামী লীগ বলেন বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বলেন তারা আজকে এই যে বিশ্ববিদ্যালয়গুলো থেকে তারা এতিম হয়ে যাচ্ছে কারণ হলো তাদের গোয়ারতমি কারণ হলো তাদের টেন্ডার বাজে কারণ তাদের চাঁদাবাজি কারণ হলো ছাত্র সমাজের সাথে এই ছাত্র সংগঠনগুলো আমাদের বন্ধের উপর আমাদের ছেলেদের উপর রাতের পর রাত নির্যাতন করেছে তার ফল এখন তারা বুক করতেছে ঠিক কিনা ওই একই পথে আমরা কখনোই যাব না যাব আমরা ইসলামের পথে চলবো আমরা কোরআনের শিক্ষার আলোকে চলবো আমরা নবীর শিক্ষার আলোকে চলব ঠিক কিনা প্রিয় ভাইরা এখন কথা হইল ইনশাআল্লাহ আগামী দিনের প্রধানমন্ত্রী হবেন এদেশের জনগণ যদি চায় ডাক্তার শফিক রহমান হবেন প্রধানমন্ত্রী সেই প্রধানমন্ত্রীর আসনে যারা কাজ করতেছেন তারা আজকে যে পরিমাণ সমাবেশ করছেন নভেম্বরের মাঝামাঝি যদি আরেকটা সমাবেশ দেই এর পাঁচ গুণ শ্রমিক সমাবেশ ঘটাইতে পারবেন পারবেন তাহলে আপনাদেরকে এখন থেকে কাজে নেমে পড়তে হবে একের পর এক ডাক্তার শফিকুর রহমান সাহেবের সালাম মানুষের কাছে পৌঁছে দিতে হবে শফিকুর রহমান সাহেবকে তার পরিচয় তুলে ধরতে হবে ঠিক না এবং আমরা তার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করার জন্য প্রস্তুত আছি আসেন কিনা ডাক্তার শফিকুর রহমান সাহেবকে বিজয়ী করার জন্য আপনাদের গ্রাম শ্রম যে কোনো ত্যাগের জন্য আপনারা কি রাজি আছেন ইনশাল্লাহ তিনি কিছুক্ষণের মধ্যে আমাদের মধ্যে আসছেন তিনি আপনাদের উদ্দেশ্যে ভাষণ দেবেন তিনি যে গাইডলাইন দেবেন সেই গাইডলাইনের আলোকে আপনারা এগিয়ে যাবেন আলহামদুলিল্লাহ আমাদের প্রধান অতিথি এসেছেন নরে দেখবে আরে দেখবে প্রধান অতিথির আগমন ডাক্তার সফিক রহমান সাহেবের আগমন আরে ভাই কোনো মার্কা আছে আমাদের এই কাপড় মিরপুরে কোনো মার্কা আছে ঢাকাতে কোনো মার্কা আছে সারা দেশে কোনো মার্কা আছে কোন সে মার্কা সবাই বলে জোরে বাড়ে সংগ্রামী বন্ধু আমার ইনশাআল্লাহ আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আগামী দিনে এমন এক বাংলাদেশ কায়েম হবে যে বাংলাদেশে মানুষের নিরাপত্তার কোনো সমস্যা হবে না নারীরা নিরাপদে এক জায়গায় থেকে আর এক জায়গা টেকনাথ থেকে তুলিয়া পর্যন্ত সর্বত্র যেতে পারবে তাদের দিকে বাঁকা চোখে তাকাবে এমন কেউ থাকবে না সেরকম একটা সমাজ শ্রমিকদেরকে মূল্যায়ন করাবে তারা মর্যাদা সহকারে সমাজে তাদের দায়িত্ব পালন করবে সেরকম একটা শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ মানবিক সমাজ ডাক্তার সফিক রহমান সাহেবের নেতৃত্বে আল্লাহ চাইলে এই বাংলাদেশে কায়েম হবেন ইনশাআল্লাহ আমরা আমাদের যান প্রাণ দিয়ে সর্বশক্তি দিয়ে তারিফ পাল্লাকে বিজয়ী করার জন্যে পনেরো আসন আমরা জাতিকে উপহার দেওয়ার জন্য আমার শ্রমিক ভাইরা আপনাদের গাম আপনাদের শ্রম দিয়ে মর্যাদা জামাতে ইসলামের মর্যাদা বৃদ্ধি করার জন্য সর্বশক্তি দিয়ে কাজ করতে আছেন। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন সবাইকে সংগ্রাম ইসলাম এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত সম্মানিত উপস্থিতি বন্ধুগণ